আমরা বিগত ক্লাসে দাম গল্পটি নিয়ে আলোচনা করছিলাম। আজকে আমরা দাম গল্প, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা এই দাম গল্পের তৃতীয় পর্ব নিয়ে আলোচনা করব। আমরা বিগত পর্বে দেখেছিলাম যে অঙ্কের মাস্টারমশাইয়ের যে ভয়ঙ্করতা, সেটা মাঝে মাঝেই গল্পকথক তিনি অনুভব করতেন এবং তাকে নিয়ে লেখা যে গল্প, সেই মাস্টারমশাইয়ের বীভৎস রূপ, তার ওই ভয়ঙ্করতা নিয়ে তিনি একটা গল্প লিখেছিলেন। তো এরকম পরিস্থিতিতে সে সেই গল্পটা প্রকাশনী সংস্থাকে দিয়ে, পত্রিকার যারা রয়েছে তাদেরকে দিয়ে তিনি 10 টাকা তাদের কাছ থেকে বকশিস পেয়েছিলেন। তো আমরা পরবর্তী পর্যায়ে দেখি তিনি একটা কলেজের, বাংলাদেশের কোনো একটা কলেজে তিনি বক্তৃতা দিতে গেছেন। সেখানে তার বক্তৃতা শুনে সকলে খুব খুশি হয়েছেন এবং সেই জায়গায় আমরা যদি দেখি যে তাকে একজন দারোয়ান এসে খবর দেন যে একজন বৃদ্ধ মানুষ তার সঙ্গে দেখা করতে চান। তো তিনি ভেবেছেন হয়তো তার বক্তৃতা শুনে কেউ তাকে প্রশংসা করবেন। তো যথারীতি তিনি যখন গেছেন, অন্ধকারের মধ্যে সেই গলা, সুকুমার বলে যে তার ডাক, সেই মাস্টারমশাইয়ের সেই আগেকার সেই অঙ্কের মাস্টারমশাইয়ের কথা তার মনে পড়ে যায় এবং তিনি বলতে চান যে স্বাভাবিকভাবেই তিনি বক্তৃতা দিতে এসছেন, সেটা শুনে তিনি তার বক্তৃতা শুনতে এসেছেন, তার ছাত্রের বক্তৃতা। এবার আমরা আলোচনা শুরু করছি। আমার মাথা তখনই ওর পায়ে নেমে এলো। মাস্টারমশাই আপনি? মাস্টারমশাই বললেন, বেঁচে থাকো বাবা, যশস্বী হও। রিটায়ার্ড করার পর এখানে এসে মাথা গুঁজেছি, বাড়ি থেকে বেরোই না, আজ তুমি বক্তৃতা করবে শুনে ছুটে এসেছি। খুব ভালো বলেছে সুকুমার, খুব খুশি হয়েছি। আমরা কি দেখলাম যে আমরা দেখেছিলাম যে স্বাভাবিকভাবেই মাস্টারমশাইয়ের যে বক্তৃতা, মাস্টারমশাই সেই ছাত্রের বক্তৃতা শুনেছেন, ছাত্রের বক্তৃতা শুনে তুমি খুব ভালো বলেছ। তো এই যে বিষয়টা, অর্থাৎ মাস্টারমশাই অ্যাপ্রিসিয়েট করছেন তার ছাত্রের এই বক্তৃতা। যাই হোক, আমরা পরবর্তী পর্যায়ে দেখি কি বলেছেন যে বাড়ি থেকে বেরোই না, আজ তুমি বক্তৃতা করবে শুনে ছুটে এসেছি, খুব ভালো বলেছে সুকুমার, খুব খুশি হয়েছি। কিন্তু আমি খুশি হতে পারলুম না। বিজ্ঞানের ছাত্র ছিলেন মাস্টারমশাই, বুদ্ধিতে ছুরির ফলার মতো ঝকঝক করতো তার চোখ। আজ আমার বক্তৃতায় ফাঁপা ফানুস দিয়ে যদি ওকে ভোলাতে পেরে থাকি, তাহলে সেটা আমার কৃতিত্বে নয়, ওর মনের বয়সও বেড়েছে। সুকুমার বুঝতে পারছেন যে মাস্টারমশাই বিজ্ঞানের ছাত্র, তার বুদ্ধিদীপ্ততা, তার বুদ্ধি ছিল ছুরির ফলার মতো। তিনি যদি বলেন যে দারুণ বক্তৃতা হয়েছে, কারণ কেমন বক্তৃতা দিয়েছে সেটা সুকুমার ভালো করেই জানে যে তার সেই বক্তৃতা ফাঁকা ফানুস ছিল।
বক্তৃতার বিষয়বস্তু কিছুই ছিল না। সেই বক্তৃতা শুনে যদি তার মতন সেই মাস্টারমশাই বিজ্ঞানের ছাত্র, ছুরির ফলার মতো যার বুদ্ধিদীপ্ততা, সে যদি তার সেই বক্তৃতা শুনে খুশি হয়ে থাকেন, তাহলে বুঝতে হবে যে তার বক্তৃতা ভালো হয়েছে তা নয়, মাস্টারমশাইয়ের বয়স হয়েছে। অপরাধীদের মতো চাইলাম না স্যার, আপনার সামনে মাস্টারমশাই আমাকে বলতে দিলেন না। তোমরাই তো আমাদের গর্ব, আমাদের পরিচয়, কিছুই দিতে পারিনি, খালি শাসন করেছি, পীড়ন করেছি। বলতে বলতে জামার পকেট থেকে বের করলেন শত ছিন্ন এক জীর্ণ পত্রিকা। একদিন আমার ছেলে এইটা এনে আমাকে দেখালে, পড়ে আনন্দে আমার চোখে জল এলো। কে বলছেন? মাস্টারমশাই বলছেন, সেই অঙ্কের মাস্টারমশাই। কি বলছেন? যে তোমার এই যে গল্প, যে গল্পটা তুমি লিখেছ, আমার ছেলে এসে যখন আমাকে এই গল্পটা দিল, সেটা পড়ে আমার আনন্দে চোখে জল এলো। কার? মাস্টারমশাই। গল্পের বিষয়বস্তু কি ছিল আমরা কিন্তু জানি। সুকুমার লিখেছিলেন যে গাধাকে পিটিয়ে ঘোড়া বানানো যায় না, সে কি হয়? সে পঞ্চত্ব পায়। অর্থাৎ মাস্টারমশাইয়ের বিরোধিতা করেছিলেন সেই গল্পে। তো যখনই তার ছেলে এসে সেই জীর্ণ শতজীর্ণ সেই গল্পটা তিনি কিন্তু তার নিজের কাছে রেখে দিয়েছেন। কার কাছে? অঙ্কের মাস্টারমশাই। কতকাল হয়ে গেল, তবু সুকুমার আমাকে মনে রেখেছে, আমাকে নিয়ে গল্প লিখেছে। সকলকে এই লেখা আমি দেখাই, বলি দেখো আমার ছাত্র আমাকে অমর করে দিয়েছে। তার ছাত্র তার গল্পে মাস্টারমশাইকে অপমান করেছে, মাস্টারমশাইকে দুটো কটু কথা বলেছে, তার শাসন নিয়ে প্রশ্ন তুলেছে, কিন্তু তাও মাস্টারমশাই সেই গল্প পড়ে আনন্দিত হয়েছেন যে আমার ছাত্র আমাকে অমর বানিয়ে দিয়েছে, আমাকে নিয়ে গল্প লিখেছে। এইটা ভেবেই মাস্টারমশাইয়ের আনন্দ আর রাখার জায়গা নেই, তার চোখের কোনায় জল এসেছে। মুহূর্তে আমার জিভ শুকিয়ে গেল, লজ্জায় আত্মগ্লানিতে আমার মাটিতে মিশে যেতে ইচ্ছে করলো। কার? সুকুমারের। তার ভালো লেগেছে, আমি তাকে নিয়ে এত খারাপ কথা লিখলাম, তাকে নিয়ে আমি এত উপদেশ দিলাম, খিল্লি করলাম, তার শাসন পদ্ধতিকে আমি প্রশ্ন চিহ্নের সামনে দাঁড় করালাম, সেই গল্প পড়ে মাস্টারমশাইয়ের ভালো লেগেছে, মাস্টারমশাই আনন্দিত হয়েছেন। এই কথা ভেবে সুকুমারের মাটিতে মিশে যেতে ইচ্ছে করল। একটা কিছু বলতে চেষ্টা করলুম, কিন্তু মুখে কথা ফুটল না। কি বলবে সে? তার বলার কিছু নেই, সুকুমারের বলার কিচ্ছু নেই।
মাস্টারমশাইয়ের গলা ধরে এসেছিল, একটু চুপ করে থেকে বললেন, কি যে আমার আনন্দ হয়েছে সুকুমার, কি বলবো, তোমার এই লেখাটা সব সময় আমার সঙ্গে সঙ্গে থাকে। কি কি অদ্ভুত ভালোবাসা, কি অদ্ভুত স্নেহবোধ, যে ছাত্র তাকে দুটো কড়া কথা শুনিয়েছে গল্পে, তার শাসন ব্যবস্থা, তার শিক্ষা, তার ক্লাস নেওয়া নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন, কিন্তু তা সত্ত্বেও ছাত্রের লেখা সে সঙ্গে করে নিয়ে বেড়ায়। দু একজন বলে, যেমন ধরে ধরে মারতেন তেমনি বেশ শুনিয়ে দিয়েছে আপনাকে। তার যে বন্ধু বান্ধব তারা বলছে, কেন নেন, ধরে ধরে যেমন মারতেন, এখন দেখুন আপনার ছাত্ররা আপনাকে কত কথা শুনিয়ে দিয়েছে এই গল্পে। আমি বলি, শোনাবে কেন, কত শ্রদ্ধা নিয়ে লিখেছে। আসলে কি সে শ্রদ্ধা করছে? কিন্তু মাস্টারমশাইয়ের তার মনে হয়েছে, সে বলছে কত শ্রদ্ধা নিয়ে লিখেছে। আর সত্যি তো, অন্যায় যদি করে থাকি, ওরা ছাত্র, ওরা সন্তান, বড় হলে সে অন্যায় আমার শুধরে দেবে বই কি। কত বড় ক্ষমা, কত বড় ক্ষমার সমুদ্র, যে ছাত্র তাকে দুটো খারাপ কথা শুনিয়েছে গল্পে, তার মান সম্মান তাকে অপমান করেছে, কিন্তু তা সত্ত্বেও মাস্টারমশাই বলছে কত শ্রদ্ধা নিয়ে লিখেছে, ওরা আমার সন্তান, ওরা আমাদের ভুলকে, আমার ভুলকে শুধরে দেবে। এখানে বলেছে, জানো সুকুমার, আনন্দে তোমাকে আমি একটা চিঠিও লিখেছিলাম, কিন্তু পাঠাতে সাহস হয়নি। তোমরা এখন বড় হয়ে গেছো, এখন আর বলতে পারলেন না। আবছা আলোটা এখন অভ্যস্ত হয়ে উঠেছিলাম, দেখলুম মাস্টারমশাইয়ের চোখ দিয়ে জল পড়ছে। কি অসাধারণ ভালোবাসা, কি অসাধারণ স্নেহময়, যে ছাত্রের সঙ্গে সেই কথা বলতে বলতে তার চোখে জল চলে এসেছে। মনে হলো স্নেহ, মমতা, ক্ষমার এক মহাসমুদ্রের ধারে এসে দাঁড়িয়েছি। সেই স্নেহ কোটি মণি মাণিক্য দিয়ে যার পরিমাপ হয় না, যে স্নেহকে পৃথিবীর কোটি কোটি সম্পদ দ্বারাও যেই স্নেহের কোনো তুলনা হয় না, মাপ হয় না, সেই মমতা যার দাম সংসারের সব ঐশ্বর্যের চাইতে বেশি। মাস্টারমশাইয়ের যে ভালোবাসা, যে মমতা, যে স্নেহবোধ, সেটা পৃথিবীর সমস্ত ঐশ্বর্যের চাইতে বেশি। সেই ক্ষমা কুবেরের ভাণ্ডার কেউ ধরে দিয়ে যা পাওয়া যায় না। আমরা জানি কুবেরের ভাণ্ডার সবচেয়ে বড় ভাণ্ডার। এই মায়া, মমতা, এই স্নেহময়তার এই ভাণ্ডার সেই কুবেরের ভাণ্ডার কেউ পিছনে ফেলে দেবে। আমি তাকে 10 টাকায় বিক্রি করেছিলাম। সেটা সুকুমারের মনে হচ্ছে যে এই ক্ষমা, স্নেহ, মমতা, এই সমস্ত কিছুকে সে 10 টাকায় বিক্রি করেছে। এ অপরাধ আমি বইব কি করে, লজ্জা আমি কোথায় রাখব?
সুকুমারের এই লজ্জাবোধ হচ্ছে যে যে মাস্টারমশাই তাদেরকে শিক্ষা দিয়েছে, যে মাস্টারমশাই তাদের উন্নতির জন্য কষ্ট করে পড়িয়েছে, সেই মাস্টারমশাইকেই সে দু কথা শুনিয়ে দিয়েছে তার গল্পে। তার পড়ানো নিয়ে প্রশ্ন তুলেছেন, তার শাসন নিয়ে প্রশ্ন তুলেছেন, কিন্তু কি অদ্ভুতভাবে মাস্টারমশাই তাকে ক্ষমা করেছে। তার স্নেহ দ্বারা, মমতা দ্বারা তাকেই সে ভালো বলছে এবং তার এই লেখার জন্য তার চোখ দিয়ে জল পড়ছে। এবং এই মাণিক্যের এই সম্পদ, যে সম্পদ কোনো কিছুর বিনিময়ে কেনা যায় না, সেই সম্পদকে, সেই মমতাকে, সেই স্নেহময়তাটাকে সে 10 টাকায় বিক্রি করেছে। তাই এই গল্পের নাম দাম, যেটা চরম দাম। এই গল্প নারায়ণ গঙ্গোপাধ্যায়ের একটা অসাধারণ গল্প, ভালো করে পড়বে। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জানাবে। দাম গল্প আমরা আজকে এখানেই শেষ করলাম। সকলে ভালো করে রিডিং পড়বে, যদি প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাবে। আজকের ক্লাস এই অবধি।